ব্রাহ্মণবাড়িয়ায় মহান মে দিবস পালিত।
CTV seventy one, সত্যের পথে অবিচল।
শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে আজ নানা কর্মসূচির মধ্য দিয়ে মহান মে দিবস দু পালিত হয়েছে। জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের আয়োজনে শ্রমিক সংগঠনগুলোর সমন্বয়ে সকাল দশটায় পৌর শহরের লোকনাথ ট্যাঙ্কের পার মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া পৌর কমিউনিটি সেন্টার মিলনায়তনে এসে শেষ হয়। পরে পৌর কমিউনিটি সেন্টার মিলনায়তনে জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন আলাল এর সভাপতিত্বে মে দিবসের আলোচনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ অ্যাডভোকেট লোকমান হোসেন, সভাপতি জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, ঠিকাদার মোহাম্মদ আবু জাহিদ মিয়া, মোহাম্মদ স্বপন মিয়া, কাদিরুজ্জামান সরকার, সাধারণ সম্পাদক জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন। এ সময় বক্তারা বলেন, মে দিবস শ্রমিকদের অধিকারের দিবস। শ্রমিকদের অধিকারের বিষয়ে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। তাই আমরা শ্রমিকদের অধিকারের দিকটি সব সময় মনে রাখব। অসহায় শ্রমিকদের অধিকারে আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। তমা চৌধুরী, CTV একাত্তর, ব্রাহ্মণবাড়িয়া।